আজকে বলবো সরকারি চাকরি পেতে গেলে কোন অ্যাঞ্জেল নাম্বার আপনারা সামলাবেন, এবং আমি কিছু মন্ত্র আপনাদের বলবো যে মন্ত্রগুলি আপনাদের জপ করতে হবে এই চাকরি পাওয়ার জন্য। বন্ধুরা নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের দিতে চলেছি মূল্যবান একটি অ্যাঞ্জেল নাম্বার, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদের সরকারি চাকরি পেতে সাহায্য করবে। এর সঙ্গে আমি আপনাদের একটি মন্ত্র দেব, যে মন্ত্র উচ্চারণ করলে আপনাদের অরা থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং আপনারা যেটা চাইছেন সেইটা আপনারা অ্যাট্রাক্ট করতে পারবেন। তার আগে বলে নিই, সরকারি চাকরি পাওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন আছে। সরকারি চাকরি পাওয়ার জন্য আপনার ভাগ্যচক্রে বা কুণ্ডলিনী চক্রে আপনার যেগুলো থাকা দরকার তার প্রধান একটি গ্রহ হচ্ছে রবি। রবি যদি আপনার ফরে থাকে সরকারি চাকরি আপনার হবেই হবে। এছাড়াও আপনার আর যে যে জিনিসগুলো দরকার, কর্মপতি, ষষ্ঠপতি, দ্বিতীয়পতি, একাদশপতি, এইগুলি সব কিছু আপনার ফরে থাকা দরকার। এছাড়াও রাশিচক্র অনুযায়ী কোন কর্মটা আপনার জন্য নির্ধারিত করে রেখেছে ইউনিভার্স, সেইটিও আপনার জানা দরকার। আপনি নিজেকে কি সেইভাবে তৈরি করেছেন? কোনো প্রতিযোগিতায় আপনি জয়লাভ করার জন্য আপনি কতটা তৈরি সেটিও কিন্তু আপনার দরকার। আপনার জীবনের সফলতা আপনি কতটা পাবেন সেটিও কিন্তু আপনার দরকার। এই সবগুলো যদি ঠিকঠাক হয় তাহলে সরকারি চাকরি থেকে আপনাকে কেউ বিরত করতে পারবে না, আপনি অবশ্যই পারবেন। এখন ধরুন এগুলো সব থাকা সত্ত্বেও আপনি চাকরি পেলেন, তা সত্ত্বেও দুনিয়া পাল্টে গেছে, হালচাল পাল্টে গেছে, যার শক্তি অনেক বেশি, আপনি একা আপনার শক্তি দিয়ে পেরে উঠছেন না। যেখানে আপনি চাকরি করতে যাচ্ছেন সেই চাকরির জন্য আপনার চাকরি নিয়ে নেওয়া হচ্ছে, অন্য লোককে দেওয়া হচ্ছে, বা আপনি চাকরি করতে গেলেন আপনাকে ভয় দেখানো হচ্ছে, আপনাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে। এগুলো তো অস্বীকার করা যায় না, অসুর বৃত্তি তো অসুরের শক্তি অনেক বেশি। যেখানে অসুরের শক্তি আছে আপনার ষষ্ঠপতি, বৃহস্পতি, রবি যতই ভালো থাকুক না কেন সব গ্রহকে হারিয়ে দেবে। সেখানে কিন্তু আপনি চাকরিটা নাও করতে পারেন বা টিকে থাকতে নাও পারেন। এগুলোকে কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি না, এগুলো অবশ্যই এখানে যুক্ত করতে হবে। কারণ মানুষের ভাগ্য নির্ভর করে স্থান, কাল, পাত্র, মিত্র অনুযায়ী। যে কালে আমরা বাস করছি সেই কালের হালচাল দেখে আমি আপনাদের এই কথাগুলো বললাম। এগুলো আপনাদের ভয় দেখাবার জন্য মোটেই বললাম না, আপনারা নিজেরাও এটি জানেন কতটা এই কথাটা যুক্তিযুক্ত।
এখন দেব আমি আপনাদের গভর্নমেন্ট চাকরির জন্য অ্যাঞ্জেল নাম্বার। এই সরকারি চাকরির কম্পিটিশনে নেওয়ার জন্য আপনি একটা অ্যাঞ্জেল নাম্বার করবেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি আমি আপনাদের বলছি two two four six, two two four six. এই অ্যাঞ্জেল নাম্বার আপনারা ক্রমাগত চ্যান্ট করতে থাকবেন। একশো আটবার তো করবেনই, সকালে একশো আটবার করবেন, আবার রাত্রিরে শোবার আগে একশো আটবার করবেন। এটা হচ্ছে কম্পিটিশানে নামার জন্য। এটা একুশ দিন করে ছেড়ে দিতে পারেন, তাছাড়া যতদিন আপনি না কম্পিটিশানে নামছেন ততদিন পর্যন্ত করতে পারেন। এবার বলবো সরকারি চাকরি পরীক্ষায় সফল হওয়ার জন্য, পরীক্ষায় সফল হওয়ার জন্য, চাকরি কিন্তু পাচ্ছেন না, পরীক্ষায় যাতে আপনি সফল হন তার জন্য এই অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। নাম্বারটি নোট করুন, two one two five eight five two one two, two one two five eight five two one two. এই নাম্বারটা পরীক্ষায় সফলতার জন্য। তাহলে আগের নাম্বারটা বললাম পরীক্ষায় নামার জন্য, আর এই নাম্বারটা বললাম পরীক্ষায় সফলতার জন্য। এবার বলবো সরকারি পাওয়ার জন্য যে নাম্বার, সেই নাম্বারটা আপনারা নোট করুন। এখানে তিনটে নাম্বার আমি আপনাদের বলছি, angel number four five four five four five একটি নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে five six zero zero, five six zero zero. তৃতীয় নাম্বার হচ্ছে one six seven zero zero, one six seven zero zero. এই তিনটি নাম্বার।
সব কটি নম্বর নিয়েই আপনারা এসি করতে পারেন।
এসি মানে আপনারা তো জানেন একটি বৃত্ত আঁকতে হবে, তার ভেতরে সমস্ত নম্বরগুলো থাকবে। তাহলে এখানে আপনারা যে এসিটা করছেন সেই এসিটা নীল কালি দিয়ে একটা বৃত্ত আঁকবেন। বৃত্তটা খুব ভালোভাবে আঁকবেন, মানে সাইডগুলো বেঁকে চুরে গেলে কোনো অসুবিধে নেই, কিন্তু যখন জয়েন করছেন বৃত্তটা, ওই মুখটা যেন খুব স্মুথলি এসে জয়েন্ট হয়ে যায়, একটা উঁচু একটা নিচু এরকম হবে না, বা ছাড়া বা কাটা এরকম হবে না। পরিষ্কার কাগজে আপনারা নীল কালি দিয়ে বৃত্তটি আঁকুন। তার একদম ওপর দিকে আপনি আপনার নাম লিখুন, আপনার টাইটেল লিখুন। লেখার পর তার নিচে লিখুন আমার সরকারি চাকরি হয়ে গেছে। খুব ছোট করে লিখবেন, আমার সরকারি চাকরি হয়ে গেছে, অথবা আমি সরকারি চাকরি করছি, বা আমি সরকারি চাকরি পেয়ে গেছি। আপনার যেটা সুবিধে মনে হয় সবকটাই পজিটিভ কথা লিখুন। তার তলায় আপনি এই নাম্বারগুলি লিখুন, four five four five four five. এই একটা নাম্বার লিখলেন। দ্বিতীয় নাম্বার যেটা লিখছেন সেটা লিখছেন ফাইভ সিক্স জিরো জিরো।
তৃতীয় নাম্বার যেটা লিখছেন সেটা হচ্ছে one six seven zero zero. এই তিনটে নাম্বার আপনি লিখে রাখছেন। এই তিনটে নাম্বার আপনি আপনার লেফট পার্টে লিখতে পারেন। যদি আপনি ডান হাতি হন তাহলে আপনি লেফট পার্টে লিখবেন, আর যদি আপনি বাঁ হাতি হন তাহলে আপনি রাইট পার্টে লিখবেন। সব নীল কালি দিয়েই লিখবেন, অথবা আপনি সবুজ কালি দিয়েও লিখতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এই নাম্বার আপনাকে চাকরি পাইয়ে দেবার নাম্বার।
আমি এখানে সব নম্বরগুলো দিয়েই এসিটা বানিয়ে আপনাদের দেখালাম।
আগে যেটা নাম্বার দিলাম পরীক্ষায় নামার জন্য, তারপরে যেটা নাম্বার দিলাম সফলতা পাওয়ার জন্য, আর এই যে নাম্বারগুলো দিলাম এগুলি হচ্ছে চাকরি পাওয়ার জন্য। এখন ধরুন এই নাম্বার বা ইউনিভার্স থেকে যে সুযোগটা আপনার জন্য এলো, সে কিন্তু ওই শক্তি কিন্তু জানে না আপনি কি চাকরি করছেন, সরকার পরিচালিত করছে ওই চাকরি, না কোনো ম্যান পরিচালিত করছে, না কোনো গোষ্ঠী পরিচালিত করছে। সে যেটাই হোক, চাকরি, চাকরির জন্য আজকালকার ছেলেমেয়েরা তৈরি হচ্ছে বেসরকারি চাকরি করার জন্য, সেখানে টাকা অনেক বেশি। তাহলে এগুলো আপনাদের বিচার্য বিষয়। আমি আপনাদের দিয়ে দিলাম অ্যাঞ্জেল নাম্বারগুলো, চাকরি পেতে সাহায্য করবে, পরীক্ষায় বসতে সাহায্য করবে, আর সফলতা পেতেও সাহায্য করবে। আর সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাদের আমি যে ক্রাইটেরিয়াগুলো দিলাম সেগুলো কিন্তু আপনাদের থাকতেই হবে, সেগুলি না থাকলে কিন্তু চাকরিটা পাওয়া মুশকিল। আর রবি গ্রহ হচ্ছে পিতা গ্রহ, পিতা গ্রহকে আগে সন্তুষ্ট করতে হবে।
এই পিতা গ্রহকে সন্তুষ্ট করার জন্য সূর্য জল নিবেদন মন্ত্র আপনারা করবেন। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এইভাবে তিনবার এই মন্ত্রটি জপ করবেন। এরপর সূর্যদেবকে প্রণাম করবেন। ওং জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্রুতিম ধন্তারিং সর্ব পাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এই মন্ত্রটিও আপনারা তিনবার বলবেন। এখন যে মন্ত্রটি আমি আপনাদের বলতে চলেছি, এই মন্ত্রটি ভীষণ পাওয়ারফুল। এই মন্ত্রটি আপনাদের চাকরি পেতে সাহায্য করবে, কারণ কি সমস্ত ব্লকেজগুলো খুলে দেবে, কোনো বাধা থাকবে না, পথ পরিষ্কার থাকবে, অতএব আপনারা চাকরিটি পাবেন। তাহলে কি করতে হবে, এই মন্ত্রটি আপনাদের একশো আটবার জপ করতে হবে, মানে হচ্ছে এক মালা। এই মন্ত্র আপনারা ঠাকুর ঘরে বসে করবেন ধীরে সুস্থে। মন্ত্রটি হচ্ছে ওং হ্রাং হ্রিং হ্রং সঃ সূর্যায় নমঃ। এইটি আপনি একশো আটবার জপ করুন, অসাধারণ ফল আপনি পেয়ে যাবেন। এটি বারো মাস করুন এবং সবাই করুন, এটি আমার অনুরোধ।
আরেকটি টোটকার কথা বলছি, সহজ টোটকা। সোমবার দিন করে কাঁচা দুধ আপনারা শিবলিঙ্গে দিন, দিয়ে মনের কথা বলুন। কাঁচা দুধের সঙ্গে বেলপাতাও যদি একটু দেন তাহলে ওটার শক্তি অনেক বেশি হয়ে যাবে। আর দেবেন আতপ চাল, মানে গোটা, ভাঙা যেন না হয়, গোটা আতপ চাল এক চামচ মতো এটা দিচ্ছে। আগে বেলপাতাটি অক্ষত বেলপাতা গঙ্গা জলে ধুয়ে শিবলিঙ্গের ওপর চাপাচ্ছেন, তারপরে অক্ষত চাল দিচ্ছেন, আতপ চাল, তারপরে কাঁচা দুধ দিচ্ছেন, দিয়ে খুব ভক্তি করে শিবলিঙ্গকে স্নান করান আর সেখানে খুব মন প্রাণ দিয়ে শিবলিঙ্গকে ধরে বলে আসুন আমি যেন সরকারি চাকরিটা পাই। তাহলে আপনি খুব তাড়াতাড়ি এই সুযোগগুলো পেতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন, যাতে তারাও সুযোগগুলি পায়। এছাড়াও আপনি আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।